আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। হালুয়া খেতে কার না ভালো লাগে? চলুন আজ পেঁপের হালুয়া তৈরি করে। আমি এখানে 1 কেজির উপরে পেঁপে নিয়ে নিচ্ছি। পেঁপেগুলো কেটে ধুয়ে টুকরো টুকরো করে প্রেশার কুকারে সিদ্ধ করে এভাবে ব্লেন্ডারে বেটে নিয়েছি। এবার কড়াইতে 4 টেবিল চামচের মতো ঘি দিয়ে তার সাথে একটু সয়াবিন মিশিয়ে গরম করে নিলাম। এবার দিয়ে দিলাম আস্ত গরম মশলা। আস্ত গরম মশলার মধ্যে দিয়ে দিয়েছি 2টি তেজপাতা, 3 টুকরো দারচিনি, 4-5টি সাদা ফল দিয়ে আমি এটা ভালোভাবে তেলের উপরে গরম মশলাটি ভালো করে নাড়াচাড়া করব একটি সুগন্ধ আসা পর্যন্ত। এভাবে যদি প্রথমে ঘিয়ের উপরে গরম মশলাটা আপনারা সুঘ্রাণ আসা পর্যন্ত নাড়াচাড়া করে তারপরে যে কিছুরই হালুয়া বানান না কেন সেই মিশ্রণটি আপনারা যদি দেন তাহলে হালুয়াতে একটা ভালো গন্ধ আসে। আপনারা এভাবে যে কোনো কিছুর হালুয়া বানাতে পারেন, বুটের ডালের হালুয়া, পেঁপের হালুয়া, মিষ্টি কুমড়ার হালুয়া, তারপরে সুজির হালুয়া, সব এভাবে তৈরি করবেন। অনেকে সাদা এলাচের গুঁড়াটাও দিয়ে থাকেন, কিন্তু সেটা হালুয়াটা তৈরি হবার পরে দিলে ভালো হয়। এ তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যখন গরম মশলা সুঘ্রাণ বের হয়েছে তখন আমি পেঁপে বাটাটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করতে করতে পেঁপের পানিটা যখন শুকিয়ে এসেছে তখন আমি দিয়ে দিলাম প্রায় 1 কাপের মতো চিনি। 1 কাপ চিনি আমি দিয়েছি। আপনারা যদি আর একটু মিষ্টি বেশি খেতে চান আর একটু বেশি চিনি দিতে পারেন, তবে আমি 1 কাপ চিনি দিয়েছি। 1 কাপ চিনি দেওয়াতেই যথেষ্ট মিষ্টি হয়েছে। আমার কাছে আমার মিষ্টির পরিমাণটা ঠিক আছে। তো এভাবে এখন নাড়াচাড়া করতে হবে। আপনারা তো জানেন হালুয়া মানেই নাড়াচাড়া করতে হবে। পেঁপের হালুয়া আর মিষ্টি কুমড়ার হালুয়া, এই দুটি হালুয়া একটু বেশি নাড়াচাড়া করতে হয়, কারণ এই দুটো সবজিতে পানির পরিমাণ বেশি থাকে। এই হালুয়াগুলি তৈরি করতে একটু বেশি সময় লাগে। এখানে যদি বুটের ডালের হালুয়া বা সুজির হালুয়া তৈরি করতেন তাহলে এত সময় লাগতো না। যাই হোক, আমার হালুয়াটি তৈরি হয়ে এসেছে, প্রায় কড়াই থেকে উঠে উঠে আসছে, মানে হালুয়া তৈরি হয়ে গেছে। এবার আমি একটি ডিশে উঠিয়ে নেব। হালুয়া আমি সামান্য কিশমিশ ও 2 রকমের বাদাম কুচি দিয়ে পরিবেশন করলাম। হালুয়া খেতে অনেক সুস্বাদু ও মজা হয়েছিল। আপনারা বাড়িতে তৈরি করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন।